জীবন মানে কি শুধুই দুশ্চিন্তা সকালে ঘুম থেকে উঠে রাতে ঘুমানো পর্যন্ত কি হবে কি করব এই সব ভেবে কি আমাদের দিন কাটে যদি বলি হাজার বছরের পুরনো এক মহাপুরুষের বাণী আজও আমাদের এই সমস্যা থেকে মুক্তি দিতে পারে হ্যাঁ আমি শ্রীকৃষ্ণের কথা বলছি কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনের দুশ্চিন্তা দূর করতে তিনি যে গীতা জ্ঞান দিয়েছিলেন তা কেবল অর্জুনের জন্যই ছিল না তা ছিল আমাদের সবার জন্য আজ আমরা সেই দশটি মহামূল্যবান উপদেশ নিয়ে কথা বলবো যা আপনার জীবনের সব দুশ্চিন্তা দূর করে দেবে প্রথম উপদেশ শ্রীকৃষ্ণ বলেন যা ঘটে গেছে তা ভালোই ঘটেছে এক রাজা তার মন্ত্রীকে খুব ভালোবাসতেন মন্ত্রী সবসময় বলতেন যা ঘটে তা ভালোর জন্যই একদিন রাজার হাত কেটে গেল রাজা দুঃখ পেয়ে বললেন এবারও কি বলবে যা ঘটে তা ভালোর জন্য মন্ত্রী বললেন হ্যাঁ মহারাজ এটিও ভালোর জন্য রাজা রেগে মন্ত্রীকে কারাগারে বন্দি করলেন কিছুদিন পর রাজা শিকারে গেলেন এবং অন্য রাজ্যের দস্যুদের হাতে ধরা পড়লেন তারা দেবীকে নরবলি দিত কিন্তু দেখল রাজার হাত কাটা তাই তাকে ছেড়ে দিল রাজা প্রাসাদে ফিরে এসে মন্ত্রীকে মুক্ত করলেন এবং তার কাছে ক্ষমা চাইলেন দ্বিতীয় উপদেশ আমাদের জীবনে অনেক দুঃখ আসে কিন্তু মনে রাখতে হবে এর পেছনে কোনো না কোনো কারণ লুকিয়ে থাকে সময়ের সাথে সাথে আমরা বুঝতে পারি কেন এটি ঘটেছে তৃতীয় উপদেশ শ্রীকৃষ্ণ বলেন তোমার কর্মে মনোযোগ দাও ফলে নয় একজন কৃষক খুব পরিশ্রমী ছিলেন কিন্তু ফল ভালো হতো না তিনি হতাশ হয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করলেন ঈশ্বর তাকে বললেন তুমি শুধু তোমার কর্তব্য করো আমি ফল দেব কৃষক পরের বছর আরও বেশি পরিশ্রম করলেন কিন্তু আবারও ফলন হলো না তিনি হতাশ হলেন ঈশ্বর তাকে বুঝিয়ে বললেন ফল পাওয়ার জন্য শুধু পরিশ্রম নয় সঠিক সময় সঠিক কাজ করাও জরুরি তুমি নিজের কাজকে একশো শতাংশ দাও ফল দেওয়া আমার দায়িত্ব আমাদের প্রায় ফলের চিন্তা বেশি থাকে কিন্তু যদি আমরা আমাদের কাজে একশো শতাংশ মনোযোগ দিই ফল নিজে থেকেই আসবে চতুর্থ উপদেশ শ্রীকৃষ্ণ বলেন আসল শত্রু তোমার মনের ভেতরে একজন যোদ্ধা তার সমস্ত শত্রুকে হারিয়ে রাজ্যে শান্তি এনে দিয়েছিলেন কিন্তু তবুও তার মনে শান্তি ছিল না তিনি জানতেন না যে তার আসল শত্রু বাইরে নয় ভেতরে তার ভেতরে রাগ হিংসা এবং অহংকারই তাকে শান্তিতে থাকতে দিত না যখন তিনি নিজেরই দুর্বলতাগুলির সঙ্গে যুদ্ধ করে জয়ী হলেন তখনই তিনি সত্যিকারের শান্তি পেলেন আমরা বাইরের সমস্যা নিয়ে বেশি ভাবি কিন্তু আমাদের ভেতরের ভয় রাগ এবং অহংকারই আমাদের সবথেকে বড় দুশ্চিন্তার কারণ পরিবর্তনই জগতের নিয়ম আমাদের জীবনে ঋতু পরিবর্তন হয় শৈশবের পর যৌবন আসে যৌবনের পর আসে বার্ধক্য কোনো কিছুই চিরস্থায়ী নয় যেমন একটি মেঘাচ্ছন্ন দিনের পর সূর্য ওঠে তেমনি আমাদের জীবনে দুঃখের পর সুখ আসে যদি আমরা এই সত্যটা মেনে নিই যে সব কিছুই পরিবর্তনশীল তাহলে দুশ্চিন্তা আমাদের উপর তেমন প্রভাব ফেলতে পারবে না পঞ্চম উপদেশ অতীতে আটকে থেকে না একজন ব্যক্তি সবসময় তার অতীতের ভুলের জন্য নিজেকে দোষারোপ করত এর ফলে সে সামনে আর এগোতে পারছিল না তার বন্ধু তাকে বলল তুমি যদি গাড়ির আয়নায় পেছন দিকে তাকিয়ে গাড়ি চালাও তাহলে কি কখনো নিরাপদে সামনে এগোতে পারবে লোকটি বুঝতে পারল অতীত থেকে শিক্ষা নিতে হবে কিন্তু সেখানেই আটকে থাকা যাবে না অতীত থেকে শিক্ষা নিন কিন্তু অতীতকে আপনার ভবিষ্যৎ নষ্ট করতে দেবেন না সষ্টম উপদেশ ক্ষমা করতে শেখো দুই বন্ধুর মধ্যে খুব ঝগড়া হলো একজন তার বন্ধুর উপর রাগ করে থাকল সেই রাগ তাকে ভেতর থেকে পুড়িয়ে মারছিল অন্য বন্ধুটি ক্ষমা করে শান্তিতে ছিল অবশেষে রাগ করে থাকা বন্ধুটি যখন তার বন্ধুকে ক্ষমা করল তখন তার মনে শান্তি ফিরে এলো ক্ষমা করা মানে অন্যকে মুক্ত দেওয়া নয় নিজেকে মুক্তি দেওয়া সপ্তম উপদেশ আবেগ নিয়ন্ত্রণ করো যখন আমরা রেগে যাই তখন অনেক ভুল সিদ্ধান্ত নিই আবেগের বসে আমরা এমন কথা বলে ফেলি যা পরে অনুতাপের কারণ হয় শ্রীকৃষ্ণ বলেছেন আবেগ আমাদের বুদ্ধি নষ্ট করে দেয় তাই আবেগের দাস না হয়ে আবেগের ওপর নিয়ন্ত্রণ আনতে শিখুন অষ্টম উপদেশ নিজের ওপর বিশ্বাস রাখো একটা ছোট্ট ছেলে ক্রিকেট খেলতে খুব ভয় পেত কারণ সে নিজেকে ভালো খেলোয়াড় মনে করত না তার কোচ তাকে বলেছিলেন তুমি কেমন খেলোয়াড় তা অন্যরা ঠিক করবে না তুমি নিজে ঠিক করবে নিজের ওপর বিশ্বাস রাখো এক সময় সে ভালো খেলোয়াড় হিসেবে পরিচিতি পেলো আত্মবিশ্বাসী সাফল্যের মূল চাবিকাঠি নবম উপদেশ আশা কখনো হারিও না অন্ধকার রাতের পর যেমন সূর্য আসে তেমনি আমাদের জীবনের দুশ্চিন্তার পর সুখ আসবে আমাদের শুধু অপেক্ষা করতে হবে এবং আশা রাখতে হবে যত কঠিন সময়ে আসুক না কেন আশা কখনো হারিও না দশম উপদেশ ভালোবাসা ছড়িয়ে দাও যখন আমরা ভালোবাসা দিই তখন আমরা তা ফেরত পাই ভালোবাসা আমাদের মনকে শান্ত করে আমাদের দুশ্চিন্তা কমায় এবং আমাদের জীবনকে আরো সুন্দর করে তোলে চারপাশে ভালোবাসা ছড়িয়ে দিন দেখবেন আপনার নিজের জীবনও শান্তিতে ভরে উঠবে শ্রীকৃষ্ণের এই উপদেশগুলো কোনো ধর্মের গুণ্ডিতে আবদ্ধ নয় এগুলো জীবনের শাশ্বত সত্য দুশ্চিন্তা থেকে মুক্তির জন্য কোনো জাদুকরী উপায় নেই আছে শুধু সঠিক জ্ঞান আর সেই জ্ঞানকে জীবনে প্রয়োগ করার সাহস যখনই মন খারাপ হবে মনে রাখবেন আপনি একজন যোদ্ধা আপনার জীবনের কুরুক্ষেত্রে আপনি একাই লড়ছেন আর আপনার রথের সারথী হলেন শ্রীকৃষ্ণ যিনি আপনাকে পথ দেখাচ্ছেন এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক করুন শেয়ার করুন এবং আপনার মতামত কমেন্টে জানান এরকম আরও ভালো ভালো ভিডিও পেতে আমাদের আধ্যাত্মিক কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন